Hello everyone, I am Alok and you are watching Smart Maths. একটা নোটিফিকেশন যেটা তোমরা অলরেডি হয়তো পেয়ে গিয়েছো, যারা আরআরবি এনটিপিসি পরীক্ষা দিতে চেয়েছো, চাইছো আর কি, বা ফর্ম ফিল আপ করে রেখেছো অলরেডি, তাদের জন্য একটা গুড নিউজ আছে। এবং সেটা হচ্ছে কি যে তোমাদের আরআরবি এনটিপিসির যে পরীক্ষার একটা টেন্টেটিভ ডেট, যেটার জন্য অনেক অধীর আগ্রহে অপেক্ষা করছিল, সেটা দিয়ে দেওয়া হয়েছে। তো বেসিক্যালি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এলাহাবাদের ওয়েবসাইটে যদি যাওয়া যায়, ঠিক আছে, আরআরবি এলাহাবাদের ওয়েবসাইটে গেলে সেখানে তোমরা উপরেই এখানে দেখতে পাবে যে notice regarding tentative schedule of computer based test for the post of non technical popular category এনটিপিসির English version. তো আমরা এটা খুলে নেব, দেখবো কি আছে। তো এই নোটিশটা তোমরা পেয়ে যাবে, একটা শর্ট নোটিশ ছোট্ট করে, যেটা আমি Telegram এ তোমার সাথে শেয়ার করে দিয়েছিলাম। সিইএন, ঠিক আছে, সেন্ট্রালাইজ নোটিফিকেশন জিরো ফাইভ দু হাজার চব্বিশ এনটিপিসি, ঠিক আছে। তো কবে এটা কবে থেকে আছে কম্পিউটার বেস পরীক্ষা, সেটা আমাদের কি হবে, notice regarding tentative schedule of computer base C B T one, মানে সিবিটি ওয়ান পরীক্ষা, টায়ার ওয়ান বলতে পারো, সেটা কবে হবে? পাঁচ জুন থেকে তেইশ জুন, ঠিক আছে, পনেরো দিনের মধ্যে কমপ্লিট করে দেবে বলেছে। একদম বিশাল প্রচুর প্রচুর কোটি কোটি ছাত্র পরীক্ষা দেয়, তাদের পরীক্ষাগুলো কমপ্লিট হয়ে যাবে পাঁচ জুন থেকে তেইশ জুনের মধ্যে। পনেরো দিন টাইম পাচ্ছ। আর পাঁচ জুন মানে আর বেশি সময় তোমাদের হাতে নেই, গুনে এক মাসও সময় কিন্তু তোমাদের হাতে আর নেই, ঠিক আছে। পনেরো দিন মোটামুটি পনেরো আর চার কুড়ি দিনের কাছাকাছি বলতে পারো তোমাদের কাছে, তোমাদের হাতে টাইম আছে। তো লাস্ট টোয়েন্টি ডেজ তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। আমি একটা স্ট্র্যাটেজি তোমাদের সাথে শেয়ার করে দেবো যে লাস্ট টোয়েন্টি ডেজে কিভাবে কি প্রিপারেশন তোমরা করতে পারো, কি কোন কোন জায়গাগুলোতে ধ্যান দিতে পারো, যাতে এই জায়গাটা তোমাদের হেল্পফুল হয়ে যায়, ঠিক আছে। তো the link for viewing the city, exam city এবং download date of date and downloading of travel authority, সেই সকল জিনিসপত্রগুলো তোমরা পেয়ে যাবে দশ দিন আগে। কোন ওয়েবসাইট থেকে? R R B apply dot gov dot in, এই ওয়েবসাইটটার থেকে তোমরা সবকিছু পেয়ে যাবে। কি বলছে? Aadhaar link biometric authentication of candidate হবে, পরীক্ষা থেকে বায়োমেট্রিক রিলেটেড হবে। এখানে একটা কথা অনেকে বলে রাখি, অনেকের একটা ভুল হতে পারে, আমাদের কাছে অপশনস থাকে আধারের বায়োমেট্রিক লক আনলক করার কিন্তু, ঠিক আছে। তো হতে পারে আমরা অনেক সময় সেটাকে লক করা থাকে, আমরা লক করে রাখি, তো পরীক্ষা দিতে যাওয়ার আগে কিন্তু সেটা আনলক করে যেও, নাহলে দেখালে পরীক্ষা হলে ঢুকলে সেখানে তোমার বায়োমেট্রিক লক করা আছে আর তোমার কিন্তু কাজ করছে না হাত, ঠিক আছে। তো সেই জায়গাটা কিন্তু আগে থেকে আনলক করে যেও, মাই আধার ওয়েবসাইটে গিয়ে আনলক করা যায় সেই জিনিসটাকে, লক আনলক, ঠিক আছে। অরিজিনাল আধার কার্ড আনতে হবে, print out of e verified Aadhaar, ঠিক আছে, এটা এটাও চলবে আর কি। Candidates are advised to authenticate their identification through Aadhaar verification if not done already. যদি অলরেডি না করে থাকো তাহলে এটা করতে কোথায়? By logging in with their credential at এটা এই ওয়েবসাইটে গিয়ে, এটা আমি খুলে দেখিয়ে দিই। তাহলে এই যে ওয়েবসাইট তোমাদের সামনে আসছে, এইখানে গিয়ে তোমাদেরকে করতে হবে লগ ইন আর কি, ঠিক আছে। তো এখানে আবার আবার এরকমই একটা ওয়েবসাইট দেখা যাচ্ছে, গিয়ে জানি না কোথায় কি আছে, ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে ওখানটায় অপশন থাকবে ক্রিয়েট অ্যাকাউন্ট করতে পারো, ঠিক আছে। Candidates who have already created an account for C E N issued by R R B twenty twenty-four are not required to register. যারা অলরেডি করেছো এখানটায় ফর্ম ফিল আপ টর্ম ফিল আপ তো করেছো I think, তো এখান থেকে তখন তো তোমরা এখানটায় করে নিয়েছো। আর যদি নাও বা করে থাকো তাহলে পরে কিন্তু এটা ম্যান্ডাটরি, তোমাদেরকে কিন্তু এই জিনিসটা এখান থেকে করতে হবে, ঠিক আছে? তো এই হলো গল্প। এক সেকেন্ড, তো ঠিক আছে, তো এই গেল এখান থেকে। এটা আমরা আরেকবার দেখে নিই কি ছিল জিনিসটা। এই ছিল আমাদের কাছে এখানটায়। এবার দেখো বেসিক্যালি আর যা জিনিসপত্র এখানে আছে, ক্যান্ডিডেট এই ওয়েবসাইটটাতে রেফার করো, ব্যাস এখানটায় এইটুকুই। তো পরীক্ষা আমাদের মোদ্দা কথা পাঁচ জুন থেকে তেইশ জুন, তো কারো লাস্টের দিকে পড়তে পারে, কারো প্রথম, আমরা তোমরা পাঁচ জুন টাইম নিয়ে ধরে চলবে, সেই হিসাবে এখন থেকে তোমাদের স্টাডিটাকে প্ল্যান অবশ্যই করে নাও। কোনো রকম হেল্প লাগলে কুড়ি দিনে যদি মনে হয়, দেখো ক্লাস খুব একটা হয়তো করানো যাবে না এই কুড়ি দিনের মধ্যে, বাট স্ট্র্যাটেজি রিলেটেড বা এটসেট্রা যদি কোনো গাইডেন্স মনে হয় তাহলে বলো, আমি সেগুলোর উপরে টপিকগুলো মেনশন করো এই চ্যানেলের এই ভিডিওর নিচে, আমি সেগুলোর উপর চেষ্টা করবো কিছু সাজেস্টিভ ভিডিও তোমাদেরকে প্রোভাইড করার। এই ভিডিওতে এইটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Good bye, take care and always keep practicing.